হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো ইতিমধ্যে আনসার ব্যাটালিয়নে অনলাইনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে সকল জেলার কেবল পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন, কোনো মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এক্ষেত্রে আপনারা আনসার ব্যাটালিয়নের কোনো ওয়েবসাইটে গিয়ে বা আনসার ব্যাটালিয়ন লিখে মানে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এটা লেখা পরে অনলাইনে সার্চ করলে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন এবং কিভাবে আবেদন করতে হবে সেটা আবেদন লিঙ্ক সহ যাবতীয় তথ্য আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যান। কিন্তু হ্যাঁ, এখানে আপনার যেহেতু আজ একুশ তারিখ নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এর মেয়াদ কিন্তু দেওয়া আছে আপনার তিরিশ তারিখ পর্যন্ত, মানে তিরিশ এপ্রিলের মধ্যে আপনাদের আবেদন কিন্তু কনফার্ম করতে হবে। তো এক্ষেত্রে আপনি বাসের স্থান হবে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর, এটাও কিন্তু এখানে লিখে দেওয়া আছে। এবং এখানে বলে উক্ত লিঙ্কটি চব্বিশ মার্চ বোঝায় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। তো আপনারা যারা আবেদন করতে চান তারা এখানে এই যে আনসার ভিডিপি গভ বিডি যে একটা লিঙ্ক দেওয়া আছে, এটা প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।